প্রাক মৌসুমেও হোঁচট তরমুজ ব্যবসায়ী দিয়েগো সিমিওনের। বাজে মৌসুম কাটানোর পর ঘুরে দাঁড়াতে চায় প্রতিটি দলই, কিন্তু এটিএম যেন ঘুরে দাঁড়াতে গিয়েই পিছলে পড়ে বারবার। পোর্তোর মাঠে পোর্তোর বিপক্ষে মোটামুটি শক্তিমত্তা নিয়ে শুরু করলেও পুরো ম্যাচে শট অন টার্গেট মাত্র একটি। অপরদিকে প্রথম হাফের যোগ করার সময়ের গোলেই কুপোকাত এটিএম। যদিও ফ্রেন্ডলি ম্যাচ, কিন্তু এসব ফ্রেন্ডলি ম্যাচের দায়ভারও তো নিতে হবে সিমিওনেকে। ভাবতে কষ্ট হয়, আর কতকাল ধৈর্য ধারণ ধরবে এটিএমের সমর্থকেরা। বারবার প্রত্যাশা করেও হেরে যেতে হয় যেসব সমর্থকের, তারা কি আর ভরসা করবেন দিয়েগো সিমিওনের উপর? প্রশ্নটা থেকেই যায়, প্রশ্নটা রয়েই যায়।